Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। কলকাতা পুলিশের নিয়োগ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট প্রকাশিত হয়েছে। দেখো, তোমাদের কলকাতা পুলিশে 225টি শূন্য পদে ডাটা এন্ট্রি অপারেটর বা তোমাদের ক্লার্ক পোস্টের ভ্যাকান্সি বেরিয়েছিল। তো সেই রিক্রুটমেন্টে তোমাদের কিন্তু এবার OBC ক্যাটাগরি চেঞ্জ করতে হবে এবং সেই ক্যাটাগরি চেঞ্জ করার জন্য ইতিমধ্যে একটি নোটিশ পাবলিশ করেছে কলকাতা পুলিশ। সেই সঙ্গে একটা লিঙ্কও চালু করা হয়েছে, যে লিঙ্কের মাধ্যমে তোমাদের লগ ইন করে তোমাদের ক্যাটাগরি চেঞ্জ করতে হবে। একই সঙ্গে তোমাদের কিন্তু কাস্ট সার্টিফিকেট আপলোড করতে হবে। তো কীভাবে সেই ফর্মটা ফিল আপ করতে হবে সেগুলো তোমাদেরকে দেখাবো। তোমাদের এই OBC ক্যাটাগরি এ এবং ক্যাটাগরি বি চেঞ্জ করার জন্য যে নোটিশটা পাবলিশ করা হয়েছে কলকাতা পুলিশের তরফ থেকে, সেই নোটিশ নিয়ে কিন্তু ইতিমধ্যে আগের ভিডিওতে আলোচনা করে দিয়েছি। যারা দেখোনি আগের ভিডিওটা দেখে নিতে পারো এবং তারপরে এই ফর্ম ফিল আপটা করবে, ঠিক আছে? তো আজকের ভিডিওতে তোমাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো যে কী কী ডকুমেন্ট তোমাদের আপলোড করতে হবে, কীভাবে তোমাদের এটা চেঞ্জ করতে হবে, কাদের করতে হবে, সমস্ত কিছু পরপর তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি কলকাতা পুলিশ রিক্রুটমেন্টের অফিসিয়াল পোর্টালে, recruitment.kolkatapolice.org এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর দেখো তোমাদের এখানে নোটিশটা দেওয়া রয়েছে, চেঞ্জ অফ ক্যাটাগরি দেখতে পাচ্ছ। এখানে তোমাদের পাশে ভিউ নোটিশে ক্লিক করে তোমরা অফিসিয়াল নোটিশ ডাউনলোড করতে পারবে এবং তার পাশেই তোমাদের কিন্তু লিঙ্কটা দেওয়া হয়েছে ক্যাটাগরি চেঞ্জের জন্য। চেঞ্জ ক্যাটাগরি এই অপশানে তোমাদের ক্লিক করতে হবে ক্যাটাগরি চেঞ্জ করার জন্য। তো এখানে ক্লিক করবো, ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ ওপেন হবে এরকম। এখানে দেখো বলা হয়েছে ভেরিফাই অ্যাপ্লিকেশান। তোমরা যে অ্যাপ্লিকেশান করেছিলে সেই অ্যাপ্লিকেশান ফর্মে তোমাদের একটা অ্যাপ্লিকেশান নাম্বার ছিল, সেই নাম্বারটা তোমরা দেখে দেখে এই বক্সের মধ্যে এন্ট্রি করবে। তার পাশে দেখো রয়েছে ডেট অফ বার্থ, এখানে তোমাদের ক্লিক করে তোমাদের ক্যালেন্ডার থেকে ডেট অফ বার্থ সিলেক্ট করতে হবে। এখান থেকে তোমরা তোমাদের ডেট অফ বার্থের ইয়ার, তারপরে ডেট এবং মান্থ এগুলো পরপর চেঞ্জ করে তোমরা এখানে সেট বাটনে ক্লিক করে সেট করে নেবে, ঠিক আছে? তারপরে তোমাদের নিচে ক্যাপচা কোড দেওয়া রয়েছে, ক্যাপচা কোডটা দেখে দেখে সেম নিচের বক্সে টাইপ করবে। তারপরে তোমাদের ভেরিফাই ক্যাপচা এই বাটনে ক্লিক করতে হবে। তো ভেরিফাই ক্যাপচাতে ক্লিক করার পর তোমাদের সামনে এরকম একটা অপশান চলে আসবে, mobile number, enter 10 digit mobile number. তোমাদের যে রেজিস্টার মোবাইল নাম্বারটা ছিল এই ফর্ম ফিল আপে তোমরা যে ফোন নাম্বারটা দিয়েছিলে সেই নাম্বারটা কিন্তু এখানে এন্ট্রি করবে, ঠিক আছে? তারপরে তোমাদের পাশে সেন্ড ওটিপি এই বাটনে ক্লিক করতে হবে। এরপর তোমাদের সামনে এরকম একটা পপ আপ শো হবে, যেখানে লেখা থাকবে recruitment.kolkatapolice.org says OTP send successfully to your mobile number. Mobile নাম্বারটা এখানে মেনশন করা থাকবে, আমি এখানে সিকিউরিটির কারণে হাইড করে দিয়েছি, ঠিক আছে? এখানে তোমাদের ওকে বাটনটায় ক্লিক করতে হবে। তারপরে এরপরে দেখো একটা অপশান দিয়েছে এন্টার ওটিপি। ওটিপি তোমরা দেখে দেখে এই বক্সের মধ্যে এন্টার করে তারপরে তোমাদের পাশে ভেরিফাই ওটিপি এই বাটনে ক্লিক করে ওটিপি ভেরিফাই করতে হবে। এরপর তোমাদের সামনে মেন ক্যাটাগরি চেঞ্জের পেজটা ওপেন হবে এরকমভাবে, যেখানে তোমাদের লেখা থাকবে Kolkata Police recruitment portal applicant details. এখানে তোমাদের প্রথমেই রেজিস্ট্রেশন নাম্বার, তারপরে তোমাদের নাম, ডেট অফ বার্থ, তারপরে তোমাদের ক্যাটাগরি অ্যাপ্লাইড, এগুলো পরপর থাকবে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ এই ক্যান্ডিডেটের ক্যাটাগরি ছিল OBC B, এখন ক্যান্ডিডেটের ক্যাটাগরি হয়ে যাচ্ছে OBC A, ঠিক আছে। তো এখানে বলা হয়েছে সিলেক্ট নিউ ক্যাটাগরি, তোমাদের যে ক্যাটাগরিটা হয়েছে নতুন করে OBC B থেকে হয়তো অনেকে OBC A হয়ে গেছো, তো নতুন ক্যাটাগরি তোমাদের এখানে সিলেক্ট করতে হবে। তার পাশে সিলেক্ট নিউ সাবকাস্ট, তোমাদের এখানে সাবকাস্টটা সিলেক্ট করতে হবে। তারপরে দেখো নিচে রয়েছে date of issue of certificate, তোমাদের নতুন যে সার্টিফিকেট তোমরা পেয়েছো সেই সার্টিফিকেটটা ইস্যু ডেটটা তোমাদের এখানে এন্ট্রি করতে হবে। তার পাশে রয়েছে upload certificate, file size should be less than 200 KB, image or PDF, choose file. এখানে তোমাদের সার্টিফিকেটটা বলা হচ্ছে 200 কেবির মধ্যে ইমেজ বা PDF ফাইলে তোমাদের এখানে আপলোড করতে হবে। চুজ ফাইল এখানে ক্লিক করে তোমাদের ফাইলটা সিলেক্ট করে আপলোড করবে, ঠিক আছে। তারপরে তোমাদের এখানে মডিফাই বাটনে ক্লিক করে তোমাদের মডিফাই করতে হবে বা তোমাদের ক্যাটাগরি চেঞ্জ করতে হবে, ঠিক আছে। এবারে দেখো তোমাদের অনেকের প্রশ্ন রয়েছে, তোমরা হয়তো অনেকে OBC A ছিলে OBC A আছো, অনেকে OBC B ছিলে OBC B আছো, ঠিক আছে। আবার কেউ কেউ OBC A ছিলে B হয়ে গেছো, কেউ OBC B থেকে A হয়েছো। তো কারা কি করবে দেখো পরিষ্কার এখানে বলে দেওয়া হয়েছে যে তোমরা যারা যারা OBC B ছিলে A হয়েছে বা A ছিল B হয়েছে, অর্থাৎ ক্যাটাগরি চেঞ্জ হয়েছে, তারা কিন্তু অবশ্যই এই ফর্ম ফিল আপটা করবে এবং নতুন সার্টিফিকেট বের করে নেবে SDO থেকে এবং সেটাই তোমাদের কিন্তু আপলোড করতে হবে। এবং এই যে ফর্ম ফিল আপ, এটার কিন্তু লাস্ট ডেট 17ই আগস্ট রয়েছে। তো এক সপ্তাহ সময় দেওয়া হয়েছিল, অনেকে হয়তো করতে পারোনি এই সময়ের অল্প সময়ের মধ্যে। তোমরা কি করতে পারো, তোমরা কিন্তু কলকাতা পুলিশকে মেল করে রিকোয়েস্ট করতে পারো যে স্যার আমাদের এখনও পর্যন্ত নতুন সার্টিফিকেট আসেনি, তো এক্সটেন্ড করা হোক, এই ক্যাটাগরি চেঞ্জের লাস্ট ডেটটা একটু এক্সটেন্ড করা হোক, সে বিষয়ে তোমরা কিন্তু মেল করে রিকোয়েস্ট করতে পারো, ঠিক আছে।